বলিরেখা বলেন বা ফাইন লাইন বলেন বা রিঙ্কেলস বলেন, ইদানিং কম বয়সী টিনেজারদের মধ্যে এই সমস্যাটা খুব বেশি দেখা যাচ্ছে যে বয়সের আগেই স্কিনে কুচকানো ভাব বা চামড়া কুচকায়া যাচ্ছে বা রিঙ্কেলস দেখা দিচ্ছে বা বলিরেখা দিচ্ছে যেটাই বলেন, এই সমস্যাগুলো ইদানিং টিনেজারদের মধ্যেও দেখা যাচ্ছে। এই সমস্যাটা কেন হচ্ছে এবং এটার সলিউশন কি সেটা নিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে কথা বলবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এখন আমরা কথা বলবো যে বয়সের ছাপ বা রিঙ্কেল কেন হয়। বয়সের ছাপ বা রিঙ্কেল হয় মূলত কোলাজেনের অভাবে। কোলাজেন হচ্ছে এক ধরনের প্রোটিন যেটা আমাদের স্কিনেই বিদ্যমান থাকে। এই কোলাজেনটা যখন আমাদের স্কিন থেকে কমতে শুরু করে তখনই মূলত বয়সের ছাপ বা রিঙ্কেলটা দেখা যায়। তো এখন আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এই কোলাজেনের অভাব কিভাবে পূরণ করবেন, স্কিনে কোলাজেন কিভাবে বৃদ্ধি করবেন এবং এই বয়স্কের ছাপ থেকে বা রিঙ্কেল থেকে কিভাবে মুক্তি পাবেন। তো এটার জন্য আমাদের কাছে খুবই সুন্দর একটা সলিউশন আছে, সেটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, খুবই কার্যকরী। তো এই ক্রিমটি হচ্ছে একটা কোরিয়ান ক্রিম, এটা হচ্ছে 3W clinic ব্র্যান্ডের collagen and luxury gold revitalizing comfort cream. এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কোলাজেন, যেটা হচ্ছে আপনার স্কিনে কোলাজেনের পরিমাণটা বৃদ্ধি করবে। কোলাজেনের পরিমাণটা বৃদ্ধি করার সাথে সাথে আপনার যে বয়সের ছাপটা রিমুভ করতে সহযোগিতা করবে এবং এটা আপনার স্কিনটাকে টান টান রাখবে। এবং সেই সাথে সাথে যারা হচ্ছে বিভিন্ন রকম night cream, non branded night cream use করে স্কিনটাকে পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ক্রিমটি খুবই ভালো কাজ করবে। এই ক্রিমটি হচ্ছে আপনার স্কিনটাকে মোটা করবে এবং রিকভারি করবে। তো এখন আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এই প্রোডাক্টটা অথেন্টিক কোথা থেকে পারচেস করবেন। তো সেটা নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা এই প্রোডাক্টটা অথেন্টিক কোথা থেকে নিতে পারবেন সে ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের কমেন্টস বক্সে দিয়ে দিব বা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এবং আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন।